নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল জয়ফুল জয়াস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আজকে আমি আপনাদের সামনে অনুষ্ঠান বাড়ির স্টাইলে রান্না করা পিওর ভেজ আলুর দম ও সাথে গরম গরম ফুলকো লুচির রেসিপির ভিডিওটা নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্ট কিংবা ডিনারে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই লুচি আলুদমটা একবার বাড়িতে বানিয়ে খেলে রেস্টুরেন্টে খেতে যাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন। বাড়িতে বানিয়ে খাওয়ার পর আপনাদের এটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
সরাও।
এখন রেসিপিগুলো কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। এখানে আমি পাঁচশো গ্রাম আলুকে এইভাবে দুফালা করে কেটে ভালো করে ধুয়ে সামান্য নুন দিয়ে একটুখানি ভাপ দিয়ে নিয়েছিলাম। এবারে আলুদমের মশলাটা রেডি করে নেব। এরকম একটা জারের মধ্যে আমি কিছুটা কাজু দিয়ে দিলাম, এরকম একটা টমেটো দিয়ে দিলাম। আমরা যেহেতু কম ঝাল খাই তাই একটা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতোই ঝালটা দিয়ে নেবেন। টু টেবিল স্পুন মতন আমুলের টক দই দিয়ে দিলাম। আপনারা যারা পেঁয়াজ রসুন খান সেটাও এখানে অ্যাড করে দিতে পারেন। ঢাকা লাগিয়ে মিক্সিতে বেটে নিলাম। খুব সুন্দর একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিলাম। টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হতে হতে আমি আলুর দমের মধ্যে যেসব মশলাগুলো ব্যবহার করবো সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে নিলাম। আপনারা তো অনেক রকমভাবে আলুর দম খেয়েছেন, কিন্তু এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন মনেই হবে না যে পিওর ভেজ আলুর দম খাচ্ছেন। তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এক স্পুন জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলে আলুগুলোকে ছেড়ে দিলাম।
এক স্পুন নুন দিয়ে দিলাম, এক টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম। একটা খুন্তি দিয়ে এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে দু মিনিট ভেজে নিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আলুগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যেই এক টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল স্পুন আদা বাটা। আগে যে কাজু দিয়ে একটা লিকুইড মশলা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এক মিনিট এইভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটা ঢাকা দিয়ে দু মিনিট লো ফ্লেমে আলু এবং মশলাটাকে কষা করে নিলাম। দু মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। যেহেতু আমি বলেছি আজকে আমি আলুর দমটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানাবো, কিন্তু এখানে দেখুন একটু মশলাটা আমার কাছে কম কম লাগছে, তাই আমি আবারও আলাদা করে কিছুটা কাজু, চালমগজ, টমেটো, টক দই বেটে অন্য একটা কড়াইতে তেল গরম করে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিলাম। মশলাটা ভাজতে ভাজতে যখন এরকমভাবে তেল ছেড়ে গেল তখন আমি অফ স্ক্রিনেই ওই কষানো আলুগুলোর মধ্যে মিশিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এইভাবে ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর হাই আঁচে আরও পাঁচ মিনিট ফুটতে দিতে হবে। আপনারা চাইলে এরকম রসা রসাও রাখতে পারেন আলুর দমটাকে, আবার টানিয়েও নিতে পারেন। এখন দেখুন আলুর দমটা একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই লাগছে। এটা দেখতে যত সুন্দর লাগে খেতেও ততটাই টেস্টি হয়। আলুর দমটা সম্পূর্ণ রান্না হয়ে যাওয়ার পর উপর থেকে এক টেবিল স্পুন ঘি ছড়িয়ে দিলাম। এক টেবিল স্পুন কসুরি মেথি হাতের মধ্যে এইভাবে নিয়ে ডলে উপর থেকে ছড়িয়ে দিলাম। এখন আমি এরকম একটা কঠোরার মধ্যে আলুর দমটাকে সার্ভ করে নিচ্ছি। এখানটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই আলুদমটা কতটা টেস্টি হতে পারে। আপনাদের যদি আমার এই আলুদমের রেসিপির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই আলুদমের সাথে খাওয়ার জন্য এখন আমি আটা মেখে নেব গরম গরম ফুলকো লুচি করার জন্য। কাঠি রোলের ভিডিওতে আপনাদেরকে আমি আটা মাখার বিবরণটা বিশদভাবে শেয়ার করেছি, চাইলে ওখান থেকেই আপনারা দেখে নিতে পারেন। আটা মাখার জন্য আগে থেকেই আমি এই গ্লাসের মধ্যে এক চামচ তেল এবং স্বাদ মতো নুন দিয়ে ঈষদুষ্ণ গরম জল করে নিয়েছিলাম। সেই জলটাই আমি একটু একটু করে দিয়ে এই আটাটা মেখে নিচ্ছি। এর আগেও আপনাদেরকে আমি বারবারই বলেছি যে লুচি নরম হওয়া কিংবা ফোলা এটা নির্ভর করে সম্পূর্ণ এই আটা মাখাটার উপরেই। এইভাবে আমি অনেকক্ষণ ধরে আস্তে আস্তে নরম একটা লুচির ডো বানিয়ে নিলাম। লুচির জন্য কতগুলো লই কেটে নিলাম। লইটা আপনারা আপনাদের পছন্দ মতন ছোট কিংবা বড় করে নিতেই পারেন। আমি একটু বড় বড় সাইজেরই লুচি করে নিচ্ছি। আপনাদেরকে আমি একটা লুচি বেলে ছেঁকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে আটা মাখলে লুচিগুলো কত সুন্দর ফোলে। লুচিটা ছেড়ে দিলাম। লুচিটা ছাড়ার সময় আপনারা লো আঁচ করে নিতে পারেন, কিন্তু তারপরে হাই আঁচ করে দিতে হবে, কারণ লুচি সবসময় হাই আঁচেই ছাঁকতে হয়।
এই লুচিটা দেখে
দেখে বুঝতেই পারছেন যে কতটা নরম অথচ ফুলকো হয়েছে।
আমরা
আমরা যেরকম লুচিটা একটু মুচমুচে খাই তাই একটু বেশি সময় ধরে সেঁকে নিচ্ছি। আপনারা যারা একটু নরম খান তারা অল্প সেঁকে লুচিটা উল্টিয়ে আরও কিছুক্ষণ উল্টো দিকটাও হয়ে যাওয়ার পর নামিয়ে পরিবেশন করে দিলাম গরম গরম লুচি এবং আলুর দম ও সাথে গজা।
উঠিয়ে নিতে পারেন।